আসসালামু আলাইকুম। আজকে লিটন ভাই একটা রাজকীয় গাড়ি দেখাবে। আসলে গাড়িটা যে কত দাম আর কি আমি বুঝতেছি না, দেখতে লাগে মার্সিডিজের মতো, কিন্তু এখানে আবার নিশানের লোগো দেওয়া, নিশানের গাড়ি।
ভাই মার্সিডিজের চেয়ে কোনো অংশ কম না এটা।
তাই?
নিশান সেফেরো, এটা সিসিও বেশি, স্পোর্টস প্লাস হচ্ছে এটার যে ফিচার্স আর ফাংশন, মানে আপনি মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সড়ক পথে বিমানের ছোঁয়া, বিমানের ছোঁয়া বলবো আমি বললাম, আপনি ভিতরে ঢুকে যদি এটা ফাংশন গুলো দেখেন আপনি বলবেন বিমানের ছোঁয়া না, এটা একটা অরিজিনালি বিমান।
সড়ক পথে বিমানের ছোঁয়া, তাই?
হ্যাঁ,
ওকে,
প্রথমে ইঞ্জিন রুম দেখাই, ইঞ্জিনটা দেখেন চালু অবস্থায় দেখাবো, দেখেন কোনো নয়েজ আছে কিনা, ই আছে কিনা।
দেখান দেখান।
গাড়িটার ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিনটা সাইজটা দেখেন, দেখেন দেখছেন ইঞ্জিন কিন্তু রানিং অবস্থায় আছে।
বাহ, দারুন। V six engine,
V six দুই হাজার সিসি লেখাই আছে, মানে
V six engine, এটা কি নিশানের ভি সিক্স ইঞ্জিন?
নিশানের মধ্যে সবচেয়ে লেটেস্ট। দেখেন এই যে গাড়িটা অরিজিনাল আছে সবকিছু, এই হিট প্রুফটাও এখনো পর্যন্ত জাপান থেকে যেভাবে আসছে সেম অবস্থায় আছে।
আচ্ছা
আর এটার আরেকটা ব্যাপার হচ্ছে এই যে সুইচ আছে এখানে, বনারটা যদি কখনো খুলে এই সুইচটার মাধ্যমে কিন্তু ইন্ডিকেট করবে, এটা কিন্তু নর্মাল গাড়িতে করে না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে রানিং অবস্থায় আছে, হেডলাইট গুলো অরিজিনাল, দেখেন এইচআইডির হেডলাইট অরিজিনাল, এবং পনেরো সিরিয়ালের গাড়ি, অ্যালয় রিম গুলো গাড়ির সাথে original, both side power seat, দুই সাইডে পাওয়ার সিট এবং leather seat.
ওকে okay, power seat, wow,
দেখেন ভিতরটা দেখেন আপনি শুধু, ওয়াও ভাই দারুন।
ও দারুন দারুন,
দেখছেন এই যে তেলের টাঙ্কিটা যে খুলবেন, এটা সুইচটা হচ্ছে এখানে, এই যে দেখেন অটোমেটিক সুইচ, এই সুইচটা টিপ দিলে তেলের টাঙ্কি খুলবে।
ভাবি আলাদা।
এখানে তো লাইট আছেই। দেখেন এইটা হচ্ছে হ্যান্ডেল, উডেনটা দেখেন স্টিয়ারিং এর ফিফটি পার্সেন্ট হাফ, ফুল না। আবার মনোগ্রাম দেখেন, এখানে সুইচ আছে বেশ কিছু ফাহিম ভাই। এই দেখেন এই যে পাওয়ারটা, সিটটা, এই যে সিটটা কাজ করে ভাই, এই যে এটা উপরে নিচে, এই যে আমার পিছনের এটা উপরে নিচে।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে দেখেন দুইটা সুইচ আছে সিট হিটারের, সিট হিটার আছে সামনে দুইটা সিটে সিট হিটার আছে। আর এই যে দেখেন এটা প্রেস করতে হবে এটা খোলার জন্য, ঠিক আছে।
বাহ,
আবার যখন বন্ধ করবেন এই যে প্রেস করলেন বন্ধ হয়ে গেল। এই যে দেখেন অটো পাওয়ারের সুইচ আছে এখানে, সফট টাচ এসি। আর এই যে এই জিনিসটা যখন আমি টিপ দেবো পিছনে অ্যান্টিনাটা খুলবে।
আচ্ছা,
আবার এই জিনিসটা যখন টিপ দেবো তখন পিছনের আহ যে এই একটা নেট আছে রোদে হিট পুট কভার, সেটা অন হবে। ভাই এতক্ষণ তো বললাম ভিতরের ফাংশন, সানরুফ তো বলিই নাই।
হ্যাঁ, সানরুফ আছে।
এই যে দেখেন বিশাল বড় সানরুফ, ঠিক আছে, বিশাল বড় একটা সানরুফ আছে।
আচ্ছা,
আর মিউজিক সিস্টেম দেখেন এইখানে, এইখানে দরজার সাথে তো আছেই। মানে এক কথায় বলতে গেলে রাজকীয় একটা গাড়ি, ঠিক আছে।
জি,
আপনি এই যে দেখুন, এখন আপনি একটু পিছন থেকে সুইচটা ধরেন, আমি একটু শুধু সুইচটা দিব এখানে, রেডিওটা অন করছি, দেখেন এই যে এন্টিনাটা উঠে গেছে,
হ্যাঁ, দারুণ কাছে যাও।
ঠিক আছে, এটা কিন্তু বিল্ট ইন সেটআপ। আবার এখন এখন এই জিনিসটার দিকে একটু খেয়াল করেন, এই যে এখানে সুইচ, এই যে আপ দেখছেন, আবার এই যে ডাউন, এই সুইচের মাধ্যমে এটা ডাউন হবে, ঠিক আছে।
আরেকবার দেখান। হ্যাঁ, ওয়াও, ওকে, চমৎকার। অ্যান্টিনাটা ডাউন করে দেখান।
এখন এই যে রেডিওটা খালি অফ করে দিলেই হবে, রেডিওটার পাওয়ারটা অফ করে দিছি, এন্টিনাটা অটো নিচে চলে যাবে, ঠিক আছে। এটা কিন্তু নর্মাল গাড়িতে নর্মাল সেটআপে হবে না কখনোই, এটা একমাত্র নিশান সেফিরোতেই পসিবল এই জিনিসটা।
ওকে
তারপরে আসেন পিছনে ব্যাকডালাটা দেখেন, তারপর এর আগে আগে এগুলো দেখাই, দেখেন ইন্টেরিয়রটা আগে দেখাই।
ওকে,
পিছনে হ্যান্ড রেস্ট আছে, এইখানে দেখেন যারা একটু বয়স্ক তারা এখানে অনেক সময় হোল্ডিং করার জন্য এখানে হাতটা রাখার জন্য প্রয়োজন বোধ করে, এখানে একটা হাতলের ব্যবস্থা করছে, এখানে একটা হোল্ডার আছে যেটা ব্যাগ রাখা যাবে, ঠিক আছে। এইটাও আছে, দুইটার মধ্যেই আছে। অরিজিনাল জেনুইন লেদার, এই যে লেদার গুলো আছে এই সিট গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। আপনি চাইলে লাইটার দিয়ে চেক করে নেবেন যে এটা অরিজিনালি অ্যাকচুয়াল লেদার কিনা। আমরা একটু আদার সাইডে গিয়ে পাওয়ার সিটটা দেখাই। দেখেন সামনে দুইটা সিটই কিন্তু পাওয়ার সিট বলছি ফাহিম ভাই। এই যে দেখেন এই সিটটাও পাওয়ার, এই যে এই যে উপরের এইটা দেখেন, এই যে আপ ডাউন হচ্ছে। এই যে সাইড এয়ার ব্যাগ আছে এই গাড়িতে, সাইড এয়ার ব্যাগ আছে দুই সাইডেই, তারপরে এখানে এয়ার ব্যাগ, ওইখানে এয়ার ব্যাগ, ছয়টা এয়ার ব্যাগ আছে এই গাড়িতে। দেখেন এই গাড়িটা একেবারে লিমিটেড ইউজ হয়েছে, গাড়িটা এখনো পর্যন্ত ফার্স্ট পার্টি গাড়ি, গাড়ি এখনো পর্যন্ত হাউস ব্লু বুকের গাড়ি, গাড়িটা এখনো পর্যন্ত স্মার্ট কার্ডও নেয় না ওনারা, যে রেজিস্ট্রেশন করছিল সেম অবস্থায় আছে। একে একেবারে এক কথায় বলতে গেলে সড়ক পথে বিমানের সোয়াজে বলছি নর্মালি। এই দেখেন ইন্ডিকেটর লাইট, নর্মাল গাড়িতে এইখানে ইন্ডিকেটর থাকে, এটাতে এইখানে ইন্ডিকেটর লাইট ফাহিম ভাই, ঠিক আছে। বডিতে সাইড বডিতে ইন্ডিকেটর লাইট। এখন আমি ব্যাকডালাটা খুলে একটু ভিতরে দেখাবো ফাহিম ভাই, দেখেন একেবারে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং স্পেয়ার টায়ারটাও কিন্তু অ্যালয়, বিল্ট ইন জাপানিজ। এখনো পর্যন্ত কালারও হয় নাই গাড়িটা, ফুল গাড়ি কালার হয় নাই, দু একবার টাচ আপ হয়েছে। ভাঁজগুলো দেখেন সব অরিজিনাল অবস্থায় আছে প্রত্যেকটা ভাঁজ। আর সবগুলো ব্যাকডালার যে কভারটা, এই কভারটাও কিন্তু এখনো পর্যন্ত জাপান থেকে যেভাবে আসছে সেম আছে, একটা ইয়ো বাটামও খোলা হয় নাই। আর এটা নামানোর জন্য অন্যান্য গাড়িতে আমরা এভাবে ধরে নামাই, বাট এটাতে দেখেন এই যে এটা ধরে নামানোর জন্য একটা হাতল দিয়ে দিছে যে এই ব্যাকডালাটা ধরে নামাইতে হবে। এত ফিচার্সে ভরপুর এই গাড়িটা। নিশান সেফেরো দুই হাজার তিনের মডেল, তিন সালে রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড নিউ আসছে আমাদের দেশে গাড়িটা। আর সাইডে যে গ্লাসের সাথে যে বিটগুলো আছে সবগুলো বিটই কিন্তু নিকেল বিট এবং হ্যান্ডেলগুলো হাতেলগুলো দরজার নিকেল। এত এত ফিচার্স ফাহিম ভাই, মানে নর্মালি অন্য কোনো গাড়িতে পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, অরিজিনাল আছে সবকিছু, কিচ্ছু চেঞ্জ হয় নাই গাড়িটাতে এখনো পর্যন্ত, যা আছে সব অরিজিনাল আছে। Built in Japanese set up, Nissan Cefiro দুই হাজার তিনের মডেল, পনেরো সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। পেপারস গুলো ফুললি নতুন আপডেটেড অবস্থায় পাবেন। সো এক কথায় বলতে গেলে রাজকীয় একটা গাড়ি, সড়ক পথে বিমানের ছোঁয়া। এখন ফাহিম ভাই বলেন যে গাড়িটার দাম কত হতে পারে বলে মনে হয় আপনার? ফাহিম ভাই এত এত ফিচার্স তো দেখালাম, এখন আপনি বলেন যে গাড়িটার দাম কত হতে পারে?
এখন এটা তো নিসান সানির দাম হলে সাত আট লাখ হয়, এটার দাম কত দিবেন?
<laughs> এটার দাম কি সানির চেয়ে বেশি হবে না?
বেশি হওয়ার তো কথা।
এটার যে ফিচার্স, এটার যে গাড়ি, এটার যে ফাংশন, হ্যাঁ এটার যে বডি, এটা রাস্তায় যখন চালাবেন টোটাল স্পোর্টস কার।
হ্যাঁ,
অনেকে ইয়াং বয়সে পোলাপান গুলা স্পোর্টস কার তৈরি করে, দেখেন অনেকে কম দামি মার্ক টু গাড়ি নিয়ে এই স্পোর্টস কার তৈরি করে, কিন্তু তার চেয়ে যদি এটা বেটার কার না হয়, ওই মার্ক টুর চেয়ে যদি বেটার পারফরমেন্স না হয়, তখন আপনি আমাকে বলবেন।
আচ্ছা
তা আমি কাস্টমারদেরকে বলবো যে আপনারা সরাসরি এসে গাড়িটা দেখবেন, তারপরে চিন্তা করবেন যে দুই হাজার তিনের মডেলের একটা গাড়ি এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে কি নাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যা আছে সব অরিজিনাল।
আচ্ছা,
আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাইতেছি ফাহিম ভাই মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ, দশ লাখের নিচে।
হ্যাঁ, দশ লাখের নিচের বাজেট। হ্যাঁ, একেবারে রাজকীয় গাড়ি, দশ লাখ, এক টাকার কাজ নেই।
ওয়াও, কাজ আছে কোনো গাড়ির?
যে কোনো অ্যানালাইসিস থেকে টেস্ট করাবে, যদি এক টাকার কাজ থাকে আমরা করে দেব।
ঠিক আছে, তো আপনাদের কাছ থেকে গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের লোকেশন হচ্ছে মিরপুর মাজার রোড, আট by E, first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।